হঠাৎ করে বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামলো ওই সন্ধ্যার সময়। সবাই ভিজতেছে এই বৃষ্টির মধ্যে। আজকে সারাদিনই জোরে জোরে বৃষ্টি, এরপরে সন্ধ্যার পরে হঠাৎ করে বৃষ্টি বেড়ে গেল। দেখেন কি অবস্থা। সারাদিন বৃষ্টি, জুমার নামাজের পরেও বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি ছিল জুমার নামাজের পর। দেখতে পাচ্ছেন, আল্লাহ, আরেকবার আরও বেড়ে গেছে, দেখেন আরও বাড়তেছে, প্রচুর বৃষ্টি। এখন সবাই আনরেডি থাকার কারণে অনেকে ভিজতেছে, রিক্সাওয়ালা মামারও ঠিক আছে, এই যে ছেলেটা ভিজতেছে দেখেন।